উত্তর চীনের হোপেই প্রদেশের গ্রেট ওয়ালের ওপর একটি কৌশলগত দুর্গ এবং নব্বই বছরেরও বেশি সময় আগে জাপানি আক্রমণকারীদের বিরুদ্ধে একটি বড় যুদ্ধের স্থান শিফেংখৌ। চীনা জাতির প্রতিরোধের অদম্য চেতনা নিয়ে সিজিটিএন একটি সিরিজ নিয়ে হাজির হচ্ছে। জাপানি আগ্রাসন এবং বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধের বিরুদ্ধে চীনা জনগণের প্রতিরোধ যুদ্ধের আশিতম বার্ষিকী উপলক্ষে সিজিটিএন এই সপ্তাহে সংকল্প এবং স্থিতিস্থাপকতা দ্বিতীয় বিশ্বযুদ্ধে পূর্বাঞ্চলীয় যুদ্ধক্ষেত্র নামে একটি পঁচিশ পর্বের বিশেষ সিরিজ চালু করছে, যা জাপানি আক্রমণকারীদের বিরুদ্ধে চীনের প্রতিরোধের গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং বীরত্বপূর্ণ গল্পগুলোকে তুলে ধরবে। এটি ফ্যাসিবাদের চূড়ান্ত পরাজয় এবং বিশ্ব শান্তি বজায় রাখার ক্ষেত্রে চীনের গুরুত্বপূর্ণ অবদান প্রকাশ করে। উত্তর চীনের হোপেই প্রদেশে অবস্থিত গ্রেট ওয়াল এখনও যুদ্ধের সেই চিহ্ন বহন করে। উনিশশো তেত্রিশ সালে জাপানি বাহিনী চীনের উত্তর সীমান্তের প্রাচীরের প্রতিরক্ষা ভেঙে আক্রমণ করে এবং সিফেংখোয়ে এক ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়।
这个敌楼就是
যুদ্ধের সময় জাপানি কামান হামলার ক্ষতচিহ্নগুলি এখানেই।
Look here. These are the scars left by Japanese artillery fire during the War of Aggression.
সেই সময় শত্রু বিমান এবং কামান নিয়ে এই অঞ্চলে বোমাবর্ষণ করে, ইট এবং দেয়াল ধ্বংস করে গভীর চিহ্ন রেখে যায়।
Back then, enemy planes and cannons bombarded this area, destroying the bricks and walls.
摧毁了。
সেই সময় অঞ্চলটিকে রক্ষা করার জন্য প্রেরিত জাতীয় বিপ্লবী সেনাবাহিনীর উনত্রিশতম কর্পস অপ্রতিরোধ্য প্রতিকূলতার মুখোমুখি হয়। আগ্নেয়াস্ত্রের তীব্র ঘাটতির কারণে সৈন্যদের অপ্রচলিত পদ্ধতির ওপর নির্ভর করতে বাধ্য করা হয়। সৈন্যরা জাপানি বাহিনীর সাথে মোকাবেলা করার জন্য তরবারি, সহজ কিন্তু মারাত্মক কিছু অস্ত্র তৈরি করেছিল। মরিচা ধরা তরোয়ালগুলি জাপানি আগ্রাসনের বিরুদ্ধে সিফেংখোয়ে গ্রেট ওয়াল জাদুঘরে প্রদর্শিত হচ্ছে, যা সৈন্যদের সাহসের প্রমাণ।
现在展示都是当 年的。
What we are displaying here swords Battle of Xifengkou.
আমরা এখানে যা প্রদর্শন করছি তা হল সিফেংখো যুদ্ধে ব্যবহৃত প্রকৃত ব্রডসওয়ার্ড। এই তলোয়ারগুলির দৈর্ঘ্য এবং আকৃতি ভিন্ন, কারণ সেই সময় আমাদের সরঞ্জামগুলো পুরনো ছিল এবং ইস্পাত সরবরাহের অভাব ছিল।
These blades vary in length and shape because at that time our equipment was outdated, steel supplies were scarce.
আমরা ঐতিহ্যবাহী ব্রডসওয়ার্ড Design ব্যবহার করেছিলাম এবং এই কৌশলটি জাপানি আক্রমণকারীদের মধ্যে ভয় জাগানোর ক্ষেত্রে অত্যন্ত কার্যকর প্রমাণিত হয়েছিল।
We perfected striking fear into the Japanese aggressors throughout close-quarter combat.
পাঁচশো সদস্যের ব্রডসওয়ার্ড ব্রিগেডের সাহসিকতা ছিল অদম্য। এই দলটি এক হাজারেরও বেশি জাপানি সৈন্যকে হত্যা করে এবং আঠারোটি কামান ধ্বংস করে, যা উনিশশো একত্রিশ সালের আঠারোই সেপ্টেম্বরের ঘটনার পর চীনের প্রথম বড় বিজয়। সিফিংখৌ যুদ্ধ জাপানি আক্রমণকারীদের গ্রেট ওয়ালের উত্তরে পিছু হটতে বাধ্য করে, তাদের আত্মবিশ্বাস নষ্ট করে এবং চীনাদের সংকল্পকে আরও শক্তিশালী করে। পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপান নিঃশর্ত আত্মসমর্পণের ঘোষণা দেয়।